বুদ্ধি থাকলে ধাঁধাগুলির উত্তর দাও। পৃথিবীতে এমন কি জিনিস আছে যেটা আমরা যত ইচ্ছে খেতে পারি কিন্তু আমাদের পেট ভরে না? এখানে উত্তরটি হবে হাওয়া বা বাতাস। বলতো কোন বাজি মানুষ খায়, এমনকি কোনো কোনো প্রাণীও খায়? বুদ্ধি খাটিয়ে উত্তরটা বলতে হবে। এখানে উত্তরটি হবে ডিগবাজি। প্রতিদিন নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার জিকে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। অন্ধবাগান বন্ধা গাছ, ফুল ফোটে তার 12 মাস। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? উত্তরটি হবে আকাশ এবং তারা। আট পায়ে চলি আমি, চার পায়ে বসি, বলো তো আমি কে? এখানে উত্তরটি হবে পালকি। এমন কি জিনিস আছে যা আমরা শুধুমাত্র রাতের বেলাতেই খেতে পারি কিন্তু দিনের বেলা খেতে পারি না? উত্তরটি হবে ডিনার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। বাঘের মতো লাফ দেয়, কুকুর হয়ে বসে, জলের মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে ব্যাঙ। কোন প্রাণী ছয় পায়ে হাঁটে এবং তারা কোনো সময় ঘুমোয় না? বলো তো প্রাণীটির নাম কি? উত্তরটি হবে পিঁপড়ে। বলো তো বন্ধুরা, কোন ফলের কোনো বীজ বা দানা নেই? এখানে উত্তরটি হবে পরীক্ষার ফল। কোন জামা কেউ গায়ে দেয় না? বুদ্ধিমান হলে উত্তরটা কমেন্ট করে জানাও। এখানে উত্তরটি হবে পাজামা। বছরে আসে মাসে যায়, দিনে খায় না রাতে খায়। বলো তো উত্তরটা কি হবে?
উত্তরটি হবে রমজান মাসের রোজা রাখা। চার অক্ষরের নাম তার, জলে মাছ ধরে, শেষের দুই অক্ষর বাদ দিলে জলেই বাস করে। বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে মাছরাঙা। ছেলেরা প্রতিদিন করতে পারে, কিন্তু মেয়েরা শুধুমাত্র একবারই পারে। বলো তো কাজটা কি? উত্তরটি হবে ছেলেরা প্রতিদিন শ্মশানে বা কবরস্থানে যেতে পারে, কিন্তু আগেকার দিনের মেয়েদের শ্মশান ও কবরস্থানে যাওয়ার নিষিদ্ধ ছিল। তারা শুধুমাত্র মৃত্যুর পরেই শ্মশান বা কবরস্থানে যেতে পারত। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলে ভিডিওটি দেখছো, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর ভিডিওটিকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো।